ওকে, হ্যালো পোলাপাইন, তোমার কি খবর? ঠিক আছে? তো শোনো, আমি তোমাদের রিগার্ডিং আসলে একটা আপডেট দিতাম। তো দেখো, তোমাদের মধ্যে অনেকে আমাকে অলরেডি আবার নক দেওয়া শুরু করছে, ভাইয়া আপনি অনেকদিন পরে এমনি আমাদের সাথে মাঝে আসলেন, আমাদের মাঝে ভাই আপনি একটা মেন্টরশিপ কোর্স চালু করেন। তো এখন আমি তোমাকে একটা কথা বলছি ভাইয়া, দেখো যে এই সময় আমি তোমাদের সময় রেগুলার ফ্রিতে আমি তোমাদের দেখো আমি সবসময় তোমাদের এইচএসসি ইন্টারমিডিয়েট অলওয়েজ আমি যেটা করছি ফ্রিতেই তোমাদেরকে এই মূল্যবান টাইমে গাইডলাইন দিচ্ছি, ঠিক আছে? তো সেটা আমার আশা হবে না, প্রতিদিন অ্যাটলিস্ট দুইটা করে একটা করে ভিডিও আসবে। তোমাদের সাথে আমি রেগুলার কানেক্টেড আছি, অলওয়েজ কানেক্টেড আছি, ঠিক আছে? I am always with you bro, I am always with you, ঠিক আছে? আচ্ছা এখন দেখো, এখন রিগার্ডলেস যেহেতু তোমরা অনেকে রিকোয়েস্ট করছো যে ভাইয়া কিছু একটা করেন, এখন দেখো আমি তো এই সময় নিশ্চয়ই এসে বলবো না যে আমার হচ্ছে 2,40,00,000 টাকা দেন আমার একটা মেন্টরশিপ কোর্সের জন্য, আমি এত ডিমান্ড চাইতাম না। তোমার কথা হচ্ছে তোমার এইচএসসি পর্যন্ত আমার দুইটা অপশন দিব, একটা হচ্ছে এখন থেকে আপ টু অ্যাডমিশন পর্যন্ত, যেটা তুমি মেডিকেল বলো বুয়েট বলো, তো এটা তুমি যা পাবা সব ম্যাটেরিয়ালস তুমি পেয়ে যাবা, তুমি হচ্ছে এটা যা পাবা, হ্যাঁ, তুমি হচ্ছে মোরাললেস মানে যত ম্যাটেরিয়ালস বা যত আপডেটস আছে আমি যত রেডি করবো বা আমি যত জায়গায় থেকে তোমাকে ম্যানেজ করে দিতে পারবো বা যত জায়গায় কাজ করি, সাথে নিজের কিছু হ্যান্ড রিটেন ম্যাটেরিয়ালস আমি যেগুলো পড়েছি, সাথে যা যা আছে এগুলো সব তখন তোমাকে মোরালে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সাথে কী বাবা, সাথে হচ্ছে যে তুমি যদি এইচএসসি পর্যন্ত যাও তাহলে এইচএসসি পর্যন্ত আমার সাথে কানেক্টেড থাকতে পারবা, আর যদি চাও আপনি অ্যাডমিশন পর্যন্ত দুইটারই তোমার বন্দোবস্ত করে দেবে, বা যদি মনে করো ভাই আবার তো এইচএসসি নিয়ে পরে আবার দিব সেটারও বন্দোবস্ত করা যাবে। তো এভরিথিং বুঝলে এখন আমি তোমার জন্য আসলে মোরাললেস কিন্তু করতে পারবো চাইলে, ঠিক আছে? তো আসলে এটা হচ্ছে কথা। এখন দেখো আমি তোমাকে একটা কথা বলি ভাই, শোনো, তো তোমার এখান থেকে মাত্র যেহেতু তোমার আছে কয়টা দিন, মাত্র আছে হচ্ছে তোমার কত দিন আছে তোমার, হচ্ছে আর একটা মাস আছে, তাই না? তো এই কিন্তু ভাই দেখো এই একটা মাস হলে একটা মাস না, চিন্তা করো ভাই, তোমার সায়েন্সে একটা পরীক্ষা খারাপ হলে বিশ্বাস করো ভাই পরের পরীক্ষা দিয়ে তোমার ইচ্ছা করবে না। তোমার যে এই যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, তোমার এখনও শোনো, তোমার বুয়েটে তুমি যাওয়ার আগে তোমাকে 8টা পরীক্ষা দিতে হবে, 6টা এখানকার পরীক্ষা, 6টা পরীক্ষার একটা খারাপ হলে ভাই you are doomed, একটাতে প্লাস না আসলে তুমি বুয়েটে অ্যাপ্লাই করতে পারবে না। শোনো ভাই দেখো, এখন তুমি বলছো ভাই আপনি কি বিজনেস করতেছেন? না ভাই, আমি তোমাকে রিয়ালিটি শোনাচ্ছি, ঠিক আছে ভাই? শোনো আসলে কথাটা কি দেখো যে তোমাদেরকে আসলে বুঝলাম মানে আসলে অনেক ভুলভাল বোঝানো হয়, যে তোমাদেরকে বোঝানো হয় যে যেমন বুয়েট লাইফটা খুব গ্লোরিফাইড, তারপর বোঝানো হয় যে মানে একটু স্বপ্ন দেখলেই বুয়েটে চান্স পাওয়া যায়, কিন্তু রিয়ালিটিটা কেউ তোমাদের বলে না। তো আমি তোমাকে রিয়ালিটিটাই বলছি, কারণ তুমি রিয়ালিটি চেক এখান থেকে প্রতি পদে খাওয়া, প্রতিদিনে খাবা, উদ্ভাসে ভর্তি হবা, প্রত্যেক দিন তুমি রিয়ালিটি চেক খাবা। তোমার যারা ব্যাচমেট আছে এরাই তোমাকে বুঝাই দেবে তুমি কি জিনিস, ঠিক আছে? তুমি দেখবা যে ওই যে ছেলেটা সারা বছর কিছু পড়ে ওই ছেলেটা বুয়েটে চান্স পেয়ে বসে আছে, কারণ কি ওই যে সিস্টেম্যাটিকভাবে পড়েছিল, কিন্তু তুমি তো সিস্টেম্যাটিকভাবে তুমি পড়তে পারো না। এইটাই আর ওর তোমার মধ্যে ডিফারেন্স, নাথিং এলস। এইটুকুই হচ্ছে তোমার আর ওর মধ্যে একটা ডিফারেন্স ভাই, এর বেশি তোমার আর তোমাদের মধ্যে আর কোনো ডিফারেন্স নাই। তো দেখো আমি চাচ্ছি না তোমাদের মধ্যে ডিফারেন্সটা হোক, হ্যাঁ ওটার হিসাব পরে, কিন্তু আগে তোমাকে আরও 6টা পরীক্ষা পার করতে হবে। বুয়েটের টিকার জন্য 8টা পরীক্ষা দিতে হবে, তার মধ্যে তোমাকে 6টা এখন দিতে হবে। এই 6টা পরীক্ষা প্রিপারেশন প্রত্যেকটা ভালো করে রাখো, কারণ কি 6টা পরীক্ষা তোমার পরবর্তী অ্যাডমিশন জার্নি একটা ভিত্তি হিসাবে কাজ করবে। সো এই 6টা পরীক্ষা যেমন বুয়েটে অ্যাপ্লাই করার জন্য গুরুত্বপূর্ণ, তোমার বেসিকটা এটা ঠিক করার জন্য গুরুত্বপূর্ণ ভাইয়া। I hope তোমাকে এটা আমি বুঝাইতে পেরেছি। তো তোমাদের জন্য আমি বেশি না, খুবই একটা নগণ্য অ্যামাউন্ট আমি ঠিক করতেছি, ঠিক আছে? I think ভাই 250 টাকা আর কি, ফর হচ্ছে কতদিন, ফর হচ্ছে আপ টু পরের মাসে যতদিন পর্যন্ত এইচএসসি পর্যন্ত চলছে, ঠিক আছে? আর আপ টু অ্যাডমিশন পর্যন্ত তোমাদের হইতেছে একটা অ্যামাউন্ট, যারা ভর্তি হবা তাদের জন্য সে অ্যামাউন্টটা হচ্ছে, আচ্ছা আমি ওটা বলে দিব না আর কি, ঠিক আছে? ওটা আমি লিখে দিতাম। আর বাদ বাকি কথাটা হচ্ছে ওইটুকুই যে ভাই আমি তোমাদের কাছে খুব বেশি চাবো না, আমরা চাই যে তোমরা ভালো করো, দিন শেষে আসো, কারণ দেখো আমার ভালো লাগে যে তোমরা যখন আসো এসে লাইক ধরে নাও কি যে লাইক আমি রাস্তাতে হাঁটতেছি, হ্যাঁ দেখো আমি কিন্তু আসলে কিন্তু মানে মোরালেস কিন্তু মানে 23 ব্যাচ, ঠিক আছে? তো এখনই ভাই দেখি যে 24 ব্যাচে অনেক আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন, দেখো কত ভালো লাগে যে ওয়ালাইকুম আসসালাম, হয়তো আমি অনেককে চিনতে পারি না, ঠিক আছে, কিন্তু ভাই আমি আপনার ভিডিও দেখছিলাম। ওই দিনই বুঝলে আমাকে একটা মেয়ে এসে বললো, মানে নক দিছিল যে ভাইয়া আমি বুয়েটে হচ্ছে, আমি নাম বা কিছু বলবো না, ওই হচ্ছে টপ 80-র মধ্যে আছে আর কি। তো ওই মেয়েটা আবার বুয়েটে টপ 10-এর মধ্যেও ছিল। তো আমাকে তখন বলছে যে ভাই আসলে দেখুন যে আমি আসলে মানে বলতে গেলে কুয়েটের রেজাল্ট একটু খারাপ হয়ে গেছিলাম, দেখে ওর কুয়েটের র্যাঙ্ক হচ্ছে কত, মানে 200-র একটু উপরে গেছিলো, তাতেও হতাশ হয়ে গেছে, ঠিক আছে? মানে তুমি চিন্তা করো এগুলো হচ্ছে আসলে কি লেভেলের আতেল, হ্যাঁ। তো এখন কি হয়েছে ভাই দেখো, আমি তো আসলে তেমন পড়াশোনা অ্যাকচুয়ালি করি না, ঠিক আছে? আমি করছিলাম শুধু ইন্টারমিডিয়েট লাইফে করছিলাম আর কি, তাও সেটা অলিম্পিয়াডের জন্য, আমি অ্যাকচুয়ালি একাডেমিকের জন্য কখনো পড়িনি, সেটা আমার হিসাবটা বাদ দাও, ওই দিকে যাই। তো ওই বললো যে ভাই আপনার কথা শুনে বুঝলাম যে না আসলে লাইফে আপস অ্যান্ড ডাউনস থাকে, দিয়ে পরে প্রত্যেকটা জায়গাতে ভাই single and double digit rank করছে একদম ভাই। তো দেখো আমরা চাই এরকমই। তারপর আমি অনেক ছেলে দেখছি যে বুঝলে আসে কত কান্না, আমাকে একটা ছেলে কান্নাকাটি করেছে ভাই আপনি আপনার গাইডলাইন শুনছি ভাই, আমি যে ট্রিপল ই পেয়েছি ভাইয়া, ঠিক আছে। তো দেখো এই যে এইটাই আমার চেয়ে বড় সার্থকতা কী হতে পারে, এই যে দেখো আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে আসসালামু আলাইকুম ভালো আছেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ভাইয়া, এই যে এই জিনিসগুলোই তো আসলে আমার ভালো লাগে, তাই না? এর চেয়ে বেশি তো তোমার কাছে আমার চাওয়ার আসলে কিছু নেই। তো এইটুকুই, তুমি অ্যাটলিস্ট ভালো করো ভাই, তুমি চাও দেখো 250 টাকার বিনিময়ে যদি তোমার ভালোটা হয়, আমার এটা সমস্যা নেই ভাই, তোমার আমার ফ্রি দিতেও জিনিসটা সমস্যা নেই, কিন্তু ওই যে যেটা বললাম তুমি তো সেটা কাজে লাগাইতা না, তাই না? হয়তো অনেক ছেলে আছে আমার কাছে, কিন্তু তুমি তো সেটা কাজে লাগাবে না, তাই না? এটা হচ্ছে ব্যাপার। তো এটাই যে যখন তোমার সামথিং is free তখন লাইক ধরুন আবার নিজেকে প্রোডাক্ট মনে করে হ্যাঁ সস্তা মনে করে, তো এসব কারণে বুঝলে একটা সামান্য একটা জিনিস ওটা দিয়ে তুমি চাইলে আসো ভর্তি হয়ে যেতে পারো, সমস্যা নেই। আর যা তো সব প্রতিদিন আমার গাইডলাইন আসবে, প্রতিদিন তোমার সাথে আমি কথা বলবো, কোনো সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবো, এইটুকু, ঠিক আছে? ওকে ভাইয়া ঠিক আছে, তাহলে অ্যাজ অফ নাও তুমি থাকো, যদি একদম আপ টু এত পর্যন্ত ভর্তি হয়ে যাও এটাও তোমাকে বলে দিব। তাহলে দেখো ভাইয়া তোমাকে আমি যা বলছি, এখন মেন্টরশিপের ব্যাপারটা তুমি যদি থাকো তাহলে হয়তো তোমাকে আমি পার্সোনালাইজ কিছু সলিউশন দিতে পারতাম। কেমন লাইক ধরুন এখন তোমার একটা অধ্যায় সমস্যা, তোমাকে আমি এসে 10টা অধ্যায়ের সাজেশন জেনারেল সাজেশন দিতাম না, তাই না? এটা হচ্ছে কথা। ওকে ঠিক আছে, তাহলে আমি তোমাকে বললাম মাত্র 250 টাকা, ঠিক আছে? 250 টাকা দিয়ে তুমি একদিন সুলতানস ডাইন একটা কাচ্চিও খাইতে পারতা না, ঠিক আছে? আর আমার কি লাভ, আমার তো মানে বুঝতে পারছো হয়তো 5 দিন হয়তো সকালের নাস্তা হয়তো খাইতে পারতাম আর কি, ঠিক আছে? আমি একটু তোমাদের ভাই আগে বুঝলাম অনেক খাইতাম ভাই, এখন আর খাই না, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। তো তোমাদের ওইদিকে যাওয়ার দরকার নেই, তোমরা হচ্ছে যেটা বললাম এটা শোনো।
সাথে আমার গাইডলাইন্সগুলো রেগুলার দেখো। যারা সবাই হচ্ছে আমার স্টুডেন্ট ভাই, তোমরা আসো, আমি জাস্ট চাই যে এইটুকু, তোমরা আসো, আসে আমাকে সালাম যে ভাই আমি আপনার ভিডিও দেখছিলাম, আমি আপনার এইখানে এইখানে আছি, ওইখানে আছি, এইটুকুই আমার সার্থকতা, ঠিক আছে? আমাকে সার্থক করো, আমাকে উদ্ধার করো, আমাকে ভালো রাখো, ঠিক আছে? Okay guys, tata, bye bye, ঠিক আছে? আর যেটা বললাম।